কলের মুখ জাম হয়ে গেছে, জল পড়ছে না, এরকম জল পড়ছে, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। অনেক সময় কি হয়, দীর্ঘদিন ইউজ করার ফলে কলের মুখে আয়রন পড়ে যায় বা শ্যাওলা জমে যায়, সেই জন্য জলের ফ্লোটা সরু হয়ে যায়। অনেকে পিন জাতীয় কোনো কিছু দিয়ে খোঁচাখুচি করে এটাকে পরিষ্কার করার চেষ্টা করে, কিন্তু ভালো মতো পরিষ্কার হয় না। তো আজ আমি এই সমস্যার সমাধান করব খুব সহজভাবে, একদম ঘরোয়া পদ্ধতিতে এই কলের মুখগুলো পরিষ্কার করে দেখাবো। তো চলো প্রথমে আমরা কলটা খুলে নিই। দেখো, এটা আমাদের রান্নাঘরের বেসিনের কল। এই কলটার মুখটা এমনই জাম হয়ে গেছে যে কলটা চালালে এর থেকে বেশি জোরে আর জল পড়ছে না, একদমই সরু হয়ে পড়ছে, এর থেকে বেশি জোর আর হচ্ছে না। তো এটাকে আমরা খুলবো, খুলে এর মুখের মধ্যে যে নোংরাটা জমে রয়েছে সেটাকেই পরিষ্কার করব। তো প্রথমে আমরা কলটা বন্ধ করে দিই। কলটা খোলা খুবই সহজ ব্যাপার, এই মুখটা ধরে এরকম ঘোরালেই এটা খুলে যাবে। তো আমি খুলে নিয়েছি, দেখো এর মধ্যে কতটা নোংরা জমে রয়েছে। তো এটাকেই আমরা পরিষ্কার করব, আর পরিষ্কার করার পরে দেখব এই কলটার মুখ দিয়ে কতটা জোরে জল পড়ে। আর সেমভাবে আমার বাথরুমের কলের বেসিনটাতেও এরকমই নোংরা পড়েছে, ওইটারও জল আসতে হয়ে গেছে। তো ওইটাও খুলে নেবো আর দুটোই একসাথে পরিষ্কার করব। তো চলো ওটাও খুলে নিই। তো দেখতে পাচ্ছ এর মধ্যে কতটা নোংরা জমেছে, এই দেখো। তো চলো এটাকে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে লাগবে আমাদের একটুখানি ভিনিগার, 2 চামচ মতো ভিনিগার দিয়ে দেবো। এবার এর মধ্যে মিশিয়ে দেবো 1 চামচ বেকিং সোডা। তো দেখতেই পাচ্ছ রিয়াকশান শুরু হয়ে গেছে। এবার এই দুটো এর মধ্যে ভিজিয়ে দেবো। তো এগুলো প্রথমে আমি খুলে নিই। তো এগুলোর ভেতরেও ছোট ছোট জিনিস রয়েছে, সেগুলোকে আমরা খুলে নেব। তো আমি সবগুলোই এর মধ্যে ভিজিয়ে দিলাম। এবার সেমভাবে এই কলটাও ভিজিয়ে দেবো। তো এবার এগুলো আধ ঘন্টা ভিজুক, তারপরে আমি ফিরে এসে এটাকে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। আধা ঘন্টা হয়ে গেছে, দেখো এগুলো কি সুন্দর নিজে নিজেই অনেকটা পরিষ্কার হয়ে গেছে, আর এখানে নোংরাও বেরিয়েছে। এবার আমি ব্রাশটা দিয়ে এগুলোকে একটু ঘষে দেবো। এগুলোকে একটু ঝটপট করে ঘষে দিতে হবে, কারণ এর ছিদ্রগুলো খুবই সূক্ষ্ম, তাই একটুখানি ব্রাশ দিয়ে ঘষে দিলে খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি এগুলোকে ভালো করেই পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে একটু ফিট করে দিই। এই নলের মধ্যে প্রথমে একটা এরকম সাদা যায়, সাদাটা লাগিয়ে দেওয়ার পরে এরকম আর একটা ফিল্টার এতে লাগিয়ে দিতে হয়। এরপরে আসবে এই জিনিসটা আর এই সবুজটা, এইটাকে এর ওপরে লাগিয়ে দিতে হয়, দিয়ে এটাকে উল্টো করে লাগাতে হবে। এই একটা সেট আপ আমার রেডি হয়ে গেল। তো এটাকে এর মধ্যে ঢুকিয়ে দিলাম। তো চলো এটাকে আমরা এবার লাগিয়ে দেখি যে কলটা কতটা পরিষ্কার হয়েছে। তো একটু টাইট করে লাগিয়ে দিলাম। এবার কলটা চালিয়ে দেখব যে কলটায় কতটা প্রেসার এসছে। দেখো, তো চলো সেমভাবে বাথরুমের বেসিনের কলটাও ঠিক করে নিই। তো এটাকেও এই কলের মুখে লাগিয়ে দেবো। তো এটাকেও টাইট করে লাগিয়ে দিয়েছি। এবার কলটা খুলে দেখব জলের প্রেসারটা কতটা এসছে।
দারুণ দারুণ, একদম মোটা হয়ে জল পড়ছে। তো বন্ধুরা দেখলেন তো, শুধুমাত্র বাড়িতে থাকা জিনিস দিয়েই আমি কি সুন্দর কলের মুখগুলো পরিষ্কার করে ফেললাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে রেখো, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। আর তোমরা যদি ইউটিউবে ভিডিওটা দেখে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবে, ধন্যবাদ।